অগ্নিগর্ভ বাংলাদেশ, বঙ্গবন্ধুর দেশ জ্বলছে দিনের পর দিন ধরে। বলা হচ্ছে দেড়শোরও বেশি মৃত্যু হয়েছে শুধুমাত্র সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে। কিন্তু সেই আন্দোলনের জেরে বাংলাদেশ যেমন নিস্তব্ধ, তেমনি ইন্ডিয়ারও অর্থাৎ ভারতবর্ষেরও কলকাতার সদর স্ট্রিট সহ একাধিক এলাকায় আটকে পড়েছেন বাংলাদেশিরা। তারা নিরাপদ আশ্রয়ে রয়েছেন, কিন্তু তাদের মধ্যে সর্বত্র উৎকণ্ঠার এক দাবানল তৈরি হয়েছে। তার কারণ তারা দেশে ফিরতে পারছেন না। কি চলছে বাংলাদেশে, ঠিক কি দেখে এসছেন তারা?
বড় বড় ছাত্ররা দেয় যে রিক্সা চালায়, পড়ালেখা করে লাভ হইলো কি? আমার ছেলে আমার মেয়ে পড়ালেখা করে তো, এখন আমার ছেলে আমার মেয়ে, আমি তো বর্তমান দেশের বাইরে, আমি দেশে গেলে বুঝতাম না কি হয়েছে, নেটওয়ার্কও পাই না, আমার ফ্যামিলি আমি কত করতে পারি না। আমি যদি নামতাম, আমি যদি দেশে থাকতাম ঠিক আমার ছেলে মেয়ে আমি নামতাম প্রতিবাদে, কোনো ব্যাপার নাই।
তাদের তো গুলি খাওয়ার ভয় ছিল, মরে যাওয়ার ভয়।
গুলি কি আমরা তো মৃত্যু, আমার মতো ছেলের তো রাজাকার বানিয়ে ফেলছেন, আমরা তো মুক্তিযোদ্ধা দেই নাই, তাহলে আমরা রাজা করিলাম কিভাবে?
আসলে এটা তো কোটা নেই, এটা সবাই জানে। যারা মুক্তিযোদ্ধা তাদের ফ্যামিলি মেম্বারদের জন্য হচ্ছে থার্টি পার্সেন্ট সিট রিজার্ভ আছে, তো সেটা নিয়ে আর কি এটা একটু বেশি হয়ে যাচ্ছে আর কি, সাধারণ মানুষ এটাতে সুযোগ পাচ্ছে না। আমার ভার্সিটির ফ্রেন্ডও মারা গেছে, জানতে পারলাম নিউজ থেকে। আসলে ওইভাবে তো কারোর সাথে কানেকশন নাই এখনও, এখনও ইন্টারনেট অন হচ্ছে না। বাড়িতে কথা হয়েছে, নাম্বারে কল করতে পেরেছি, তো বাড়ি থেকে বললো এখন না আসার জন্যই, আর কারফিউ দেওয়া হয়েছে এই জন্য আর কি বর্ডার ক্রস করলেও যেতে পারছি না, ফ্লাইটও ক্যান্সেল হচ্ছে।
আসলে বিষয়টা তো আনএক্সপেক্টেড। আমরা যখন এসছিলাম তখন আসলে অতটা খারাপ অবস্থা দেখিনি যেটা এখানে এসে দেখেছি। তো এগুলো সব মিলিয়ে আসলে খুবই অসাম্প্রদায়িক একটা জিনিস, যার কারণে আমরা খুবই মর্মাহত। আমাদের অনেক ফ্রেন্ড মারা গিয়েছে, অনেক পরিবারের সবাই খুব আতঙ্কে আছে এটা নিয়ে।
আমাদের কষ্ট তো এটাই, আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিলাম, সেখানে কেন যে আমাদেরকে গুলি করা হচ্ছে বা আমাদের ভাই বোন যারা ওদেরকে মারা হচ্ছে, আমাদের এটা আসলে আমরা নিজেরাও বলতে পারি না। আমরা তো জাস্ট সংস্কার চাচ্ছিলাম যে আমাদের যে দাবিটা কোটার সেটা পরিপূর্ণভাবে ঠিক করে দেখ।
বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, সব বন্ধ, কারফিউ জারি, কোনো রাস্তাঘাটে কোনো গাড়ি চলে না, সাধারণ লোকও রাস্তায় বেরোতে পারে না। তিন চারজন একসাথে হইলেই মানে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ।
খুব ঝামেলা চলতেছে আমাদের।
বাংলাদেশের অবস্থা অনেক খারাপ। এখন তো আমরা যা মানে যা যেতে পারতেছি না বাংলাদেশে, এটা এখন মেইন প্রবলেম। আর সব বাংলাদেশে তো পুরো কারফিউ চলতেছে, স্কুল টিস্কুল স্কুল কলেজ সব বন্ধ। তারপরে এইচএসসি পরীক্ষা হইতেছিল, ওটাও বন্ধ দিয়ে দিছে মাঝখানে। তো আমাদের পড়ালেখারও অনেক ক্ষতি হইতেছে, যাতায়াতের ক্ষতি, অফিস টফিস সব বন্ধ, সব কিছুরই মানে বেহাল অবস্থা।
দেখতেছি আন্দোলন চলতেছে, কিন্তু আন্দোলনটা বেশি পর্যায়ে চলে গেছে আর কি। মারপিট, যারা সরকারি যে ছাত্রলীগ আছে তারা আর কি আশা করি বেশি একটা সমস্যা করে ফেলছে আর কি ছাত্রদের উপরে ইয়ে করে। এখন বাংলাদেশের পরিস্থিতি আসলে কি বলবো, সেটা তো আমরা তো এসে এখন আটকায় পড়ছি, এখন তো যেতে পারছি না। ছাত্ররা যে আন্দোলনের জন্য নেমেছে সেটা তো এখন তাদের সরকার দিয়েছে, দেওয়ার পরে এখনও পুরোপুরি তারা পায়নি বিধায় এখন আন্দোলন চলমান, কিন্তু আমরা তো এখন কিছু করতে পারি না, নিরুপায়, আমরা তো যেতে পারছি না এখন। এখন বাংলাদেশে তো অলরেডি সব কিছু বন্ধ করে দিছে, কোনো ট্রান্সপোর্ট চলতেছে না, তো আমরা তো যেতে পারছি না এখন।
খারাপ লাগছে, মানুষ মারা যাচ্ছে, ছাত্ররা মারা যাচ্ছে, এটা খারাপ লাগবে না? আর এটা তো দেশের পরিস্থিতি, আমাদেরও তো নিজেরও তো অসুবিধাতে আছি, যেতে পারতেছি না, টাকা পয়সা কমে গেছে। দেশের শান্তি চাইছি, আল্লাহর কাছে দোয়া করি যাতে দেশে শান্তি ফিরে আসে।
আমরা আসলে এগুলো আশা করি নাই, বাংলাদেশের এই পরিস্থিতি কখনো আমরা বাংলাদেশ নাগরিক হিসাবে আশা করি নাই যে এরকম পরিস্থিতি হবে। আমরা যোগাযোগ করতে পারছি না আমাদের ফ্যামিলির সাথে, ডাইরেক্ট ফোন দিয়ে তারপর ক্লিয়ার কথা শোনা যাচ্ছে না, নেট এত ডাউন, মানে মোবাইল নেটওয়ার্কও ডাউন, ঠিক আছে, কথাও বলতে পারছি না, মানে জাস্ট হ্যালো হাই এই পর্যন্ত, আর কিছু না।
যোগাযোগ বিচ্ছিন্ন, মানে যারা ফ্লাইটে আসতেছে অনেক আগে টিকিট করা হয়ে গেছে, এদের বলছে আমার টিভিতেই বলে দিছে ওনারা যেতে পারবে। এখন তো আমাদের সাথে যোগাযোগ আসলে বাংলাদেশে নাই ধরতে গেলে, যেটা নেটওয়ার্ক নাই, কিছুই নেই, আমি কোনো যোগাযোগই করতে পারতেছে না। শেষ দেখে এসছি, বেশি একটা ভালো দেখে আসিনি।
স্টুডেন্টরা অনেক ওই যে ই করতেছে, হ্যাঁ কোটা নিয়ে অনেক আন্দোলন করতেছে, এগুলাই দেখে আসছি। রাস্তাঘাটে মানে ট্রান্সপোর্টেশন তেমন চলতেছে না।
ছাত্রদের জয় হোক, এটা হলো সবচেয়ে বড় পাওনা। অনেক মেধাবীরা এমন আছে যারা চাকরি পাচ্ছে না। স্টুডেন্টরা যদি পড়াশোনা করে যদি চাকরি যদি না পায় তাহলে পড়াশোনা করে আর কোনো দরকার নেই।
আমরা তো সতেরো তারিখে এখানে এসেছি, এখন এখানে এসে প্রবলেমে পড়ে প্রবলেমে পড়ে গেছি, যেতে পারছি না, জানি না কি হবে পরিস্থিতি। সে নিজের দেশের এই পরিস্থিতি আমরা অবশ্যই অনেক কষ্টে আছি, কখনোই এটা আমরা আশা করিনি বা কখনো এটা কারো কাম্য নয়।
প্রথম যেরকম স্টুডেন্টদের একটা দাবি ছিল, সেটা থেকে যেরকম দল বিরোধী দল হয়ে গেছে, এই জন্য আজকে জঙ্গলি হামলা বা এই হামলা হইতাছে। কিন্তু এটা তো আমাদের দেশের জনগণের সম্পদ নষ্ট হইতাছে, সরকারেরও কিছু আসতেছে না, স্টুডেন্টদেরও কিছু আসতেছে না, আমাদের সাধারণ জনগণের ক্ষতি হইতাছে। তো আমরা চাই না যে আমাদের জনগণের সম্পদ ক্ষতি হোক।
বাংলাদেশের পরিস্থিতি তো এখন ওই যে কারফিউ দিছে, এখন শান্ত নীরব। অনেক ভাঙচুর করছে সরকারের, অনেক ক্ষতি করছে আন্দোলনের, প্রচুর ক্ষতি হয়েছে, অনেক গাড়ি ভারী অফিস আদালত অনেক ভাঙচুর করছে, আগুন দিছে, অনেক আগুন দিছে, অনেক ক্ষতি হয়েছে, রাষ্ট্রের অনেক ক্ষতি হয়েছে।
বাংলাদেশি নাগরিকরা বলছেন তারা আছেন আন্দোলনের পাশে, আবার কেউ কেউ বলছেন উৎকণ্ঠায় যেমন দিন রাত কেটে যাচ্ছে তাদের, সেই রকমই বাংলাদেশের আন্দোলনে যে অসাধু শক্তির এক আনাগোনা চলছে বলে তারা দাবি করছেন, তা নিয়েও কিন্তু চিন্তায় রয়েছেন প্রত্যেকেই। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।